সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় জয়কার তৃণমূল কংগ্রেসের। জলপাইগুড়ি জেলার সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের সন্ন্যাসীহাট এলাকায় 18 এবং 19 তারিখ মোট ছয়টি আসনে নমিনেশন দাখিল করা হয়। এই নমিনেশনে তৃণমূলের পক্ষ থেকে ছয়টি আসনে প্রার্থী দেওয়া হয়, কিন্তু বিরোধীরা কোনো আসনেই প্রার্থী দিতে পারেনি। তাই আজ বৃহস্পতিবার সেই সন্ন্যাসীহাট এলাকায় সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় জয়কার তৃণমূল কংগ্রেসের। বাহাদুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি জয়নাল আবেদিন জানান, বিরোধীরা হয়তো তাদের প্রার্থী খুঁজে পায়নি, সে কারণেই প্রার্থী দিতে পারেনি। অপরদিকে বিজেপির বাহাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অমিত দাস জানান, আমরা কিছু জানতাম না 18 তারিখ এবং 19 তারিখ যে নমিনেশন দাখিল করা হবে, এটা তারা প্ল্যান মাফিক কাজটা করে, এমনটাই জানিয়েছেন বিজেপির পক্ষ থেকে। জলপাইগুড়ি থেকে হাতিমালির report, News Time 24x7।
আচ্ছা দাদা, আজকে নমিনেশন দাখিল করার দিন যেটা বিনা প্রতিদ্বন্দ্বিতা আপনারা জয়ী হলেন, এই বিষয় নিয়ে একটু যদি বলেন।
আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট মেহবুব আলম বললেন যে গোটা রাজ্য জুড়ে যে প্যাক্স সমবায় সমিতি, সেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে। সেই মতো আমাদের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উনিশপুর কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনের জন্য গত 11 তারিখে বিজ্ঞপ্তি জারি হয় এবং সেখানে আমরা জানতে পারি যে 18 তারিখ এবং 19 তারিখ নমিনেশন এবং 7 তারিখে, 9 তারিখে, 7 তারিখে ইলেকশন।
7 তারিখ।
সেই মতো আমরা গতকালকে আমাদের দলের থেকে পাঁচজন এবং আজকে একজন, সর্বমোট ছয়জন আজকে নমিনেশন সাবমিট হলো। এবং আমরা লক্ষ্য করলাম যে এখানে বিরোধী দলের তরফ থেকে কোনো নমিনেশন সাবমিট করেনি, কারণ আমাদের এইখানে যে ভোটার 681 জন, তার মধ্যে 680 জনই আমাদের দলের সমর্থক। হয়তো তারা তাদের প্রার্থী খুঁজে পাননি, হ্যাঁ, সেজন্য হয়তো জেনেও না জানার ভান করে তারা আজকে এখানে নমিনেশন সাবমিট করতে আসেননি। তো এক কথায় আমরা আজকের এই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। এতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নমূলক কাজ করে চলেছেন, যেভাবে সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করছেন, সেজন্য হয়তো বিরোধীরা কোনো প্রার্থী খুঁজে পাননি এবং আগামী দিনে বিরোধী শূন্য হয়ে যাবে এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এটুকুই বলার।
আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন, সভাপতি, বাহাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
মেন কথা হচ্ছে যে এটা একটা স্বশাসিত বোর্ড এবং স্বশাসিত ভোট প্রক্রিয়াকরণের মাধ্যমে এই সমিতিগুলো চলে। সেখান থেকে তাদেরই মেম্বারদের মধ্যে, অর্থাৎ যে কৃষকদের একটা মেম্বার বা গ্রুপ আছে বা সমষ্টি আছে, তাদের মধ্যে থেকে আজকে আমাকে একজন ফোন করে বলল, প্রধান সাহেব, আমরা ব্যক্তিগতভাবে এখানে যুক্ত হওয়ার পাশাপাশি আমরা কিন্তু কোনো খবর বা নমিনেশন দেওয়া বা ইলেকশন প্রক্রিয়াকরণের কোনো খবর আমরা পাইনি। তাহলে যেটা জানা গেল যে গোড়ায় গলদ, মানে এটা প্রি প্ল্যান করে নিয়ে যাতে কিনা কেউ এখানে মানে নথিভুক্ত করতে না পারে বা নাম দিতে না পারে, বিনা প্রতিদ্বন্দ্বিতার একটা খেলা খুলে নিয়ে এটা একটা হয়েছে বলতে যেতে পারে। নাহলে এ ধরনের প্রশ্ন তো কৃষকদের থেকে উঠে আসতো না, মেম্বারদের থেকে উঠে আসতো না। কারণ কি, যদি সমস্ত জায়গায় পাবলিক সেভাবে জানতে পারে তাহলে সেটাতে খোলাখুলি একটা প্রক্রিয়াকরণ আসতে পারে। তবে যেটাই হোক না কেন, আমরা চাইব যে সবাইকে নিয়ে এই সমষ্টিগুলো চলুক এবং ভালোভাবে চলুক এবং সমস্ত নিয়ম মেনে চলুক। সে কোন প্রসেসে চলছে তার চেয়ে বড় ব্যাপার এই গোষ্ঠীগুলো যাতে আগে গিয়ে সবাইকে নিয়ে চলতে পারে। এই কমপ্লেনগুলো যত কম হবে তত এলাকার জন্য ভালো। তবে এটা দুর্ভাগ্য যে এই খবরগুলো ওরা সঠিকভাবে সেভাবে ছড়াতে পারেনি এবং কৃষকরা এই খবর না পেয়ে এই ভোট প্রক্রিয়াকরণে সেভাবে সামিল হতে পারেনি।
মোট কথা হচ্ছে, আপনারা কি জানতেন না যে 18-19 তারিখে যে নমিনেশন দাখিল হবে?
এখানে যা দেখা গেল, আমার অফিসিয়ালি সেক্রেটারি সাহেবকে 18 তারিখে একটা চিঠি করেছে, কিন্তু এনারা অফিসিয়ালি এখন জানেন এর মাঝে আবাস বা ইত্যাদি নানান কাজ চলছে, তো উনি কর্মব্যস্ততায় সেভাবে কিন্তু ধরে নিচ্ছি যে আমার কান পর্যন্ত আসেনি। তবে উনি আমাকে আজকে যখন আমি ক্রস ভেরিফাই করলাম তখন আমি জানতে পারলাম যে হ্যাঁ, ওনারা মানে লিগালি কারেক্টের ব্যাপারটা করে গেছেন আর কি। তো সেরকম জায়গা থেকে আমি সিআই ম্যাডামের সাথেও ওই সাধারণ কৃষকের মন্তব্যের পরবর্তীতে যা গোষ্ঠীর ওনার সাথে যোগাযোগ করি, তো উনিও বললেন যে 2টা পর্যন্ত টাইম আছে। তো যে সময় ওনারা বলছেন সে সময় একটা ব্যাপার থাকে যে ডিফল্টার বা সঠিকভাবে আছে কিনা তাদেরকে নিয়ে ইলেকশন প্রক্রিয়াকরণগুলো চলে। এই স্বল্প সময়ের মধ্যে ওনাদের এই ব্যাপারে এগুলো আগের থেকে এত সুন্দরভাবে প্রি প্ল্যান না থাকলে তো এটা সম্ভব নয়, তার জন্যই সেটা হয়তো এরকম বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছে।